আচ্ছা কেমন হয় বলো তো যদি এমন একটা কোথাও হারিয়ে যাওয়া যেত যেখানে নেই কোনো ফোনের নেটওয়ার্ক, নেই কোনো ইন্টারনেট, শুধুই একা অথবা সেই মনের মানুষের সাথে নির্জনে। হ্যাঁ, ঠিক তাই, আজ আমি যাচ্ছি সকলের পরিচিত জায়গা সুন্দরবন। সুন্দরবন নামটাই যথেষ্ট প্রকৃতিপ্রেমী মানুষের জন্য। সুন্দরবন হলো মানুষের আবেগ, জলে কুমির ও ডাঙায় বাঘ, গাছে গাছে নাম না জানা অসংখ্য পাখি। যেমনি ভাবা তেমনি আয়োজন। বেরিয়ে পড়লাম পার্সোনাল গাড়িতে, গন্তব্য গদখালি। আমার বাড়ি থেকে সময় মাত্র ঘন্টা তিনেক। তবে যদি কেউ ট্রেনে যেতে চায় তাহলে শিয়ালদহ থেকে ক্যানিং নামতে হবে, ওখানে গিয়ে ভাড়ার গাড়িতেও যেতে পারে। গদখালি নেমেই সামনেই ঘাটে দাঁড়িয়ে রয়েছে আমার গঙ্গাযাত্রীর সঙ্গী। আমাদের বোর্ডের নাম ছিল মা গঙ্গা, একশো বাইশ নম্বর। বোর্ডে উঠে এলাহি ব্যাপার স্যাপার। নিচের প্যাসেজে রয়েছে বিশ্রামাগার আর ভ্রমণের সম্পূর্ণ আয়োজন ওপরে। বোর্ডে ওঠার পরেই পেলাম গরম চা। সকালের নেশার মেজাজ একেবারে মাতিয়ে দিল আমাদের বোর্ডের দাদারা। সকাল সাতটা বাজার সাথে সাথেই আমাদের বোট এগিয়ে চলল আমাদের প্রথম গন্তব্যে গোসাবা ঘাটে। এখানেই বেকন বাংলো ঘুরে দেখলাম। শোনা যায় রবীন্দ্রনাথ ঠাকুর যখন এখানে এসেছিলেন, হ্যামিল্টন সাহেব এখানেই ওনার থাকার ব্যবস্থা করেছিলেন। এরপরেই বোটে ফিরে আমাদের ব্রেকফাস্ট হাজির। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম, ডিম সেদ্ধ। এগিয়ে চলেছে আমাদের বোট পাখিরালয়ের উদ্দেশ্যে। এখানে আমাদের রিসর্ট নেওয়া ছিল। রিসর্টে আমরা স্নান সেরে আবার বোটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। জঙ্গল আর জঙ্গল, একের পর এক নদী পেরিয়ে আমাদের যাত্রা শুরু। এবার ডাক পড়ল দুপুরের খাওয়া দাওয়ার। মেনুতে ছিল ভাত, বেগুন ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক, আলু পটলের সবজি, সঙ্গে ভেটকি কালিয়া আর ইলিশ ভাপা, আর চাটনি পাঁপড় তো আছেই। দুপুরে লাঞ্চের পরে আমাদের গন্তব্যে পৌঁছালাম সজনেখালি ঘাটে। তখন জমাট বাঁধা মেঘের বৃষ্টির দেখা মিলেছে। বেশ লাগছিল এই সময়টা। একের পর এক নদী পেরিয়ে ছোট বড় খাড়ি ঘুরে সন্ধ্যা নামার আগেই ফিরে এলাম রিসর্টে। এরপরে সন্ধ্যায় ছিল আদিবাসী নৃত্যানুষ্ঠান। সেখানে সবাই মিলে এক তালে কোমর দোলালাম। শুনলাম ওদের কষ্টের জীবন কাহিনী। দুই ঘন্টা নদী পার হয়ে বিধবা পল্লী থেকে এপারে এসেছে আমাদের আনন্দে মাতিয়ে রাখতে। ওদের মুখেই শোনো ওদের কিছু কথা।
সংগ্রহ করত, কেউ কাঁকড়া মারতো, কেউ মধু সংগ্রহ করত। বিভিন্ন মানুষ বিভিন্ন পেশার সাথে যুক্ত ছিল। কিন্তু এখনকার সময়ে আমরা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এখনকার সময়ে আমরা সেইগুলো আর দেখতে পাই না। কারণ আপনারা দেখেছেন নদী পথে আসার সময় নদীর ওপারে জালের ব্যবস্থা করা হয়েছে, যেন বাঘ যেন ওপার থেকে এপারে না চলে আসতে পারে, তাই তো? এবং সুন্দরবনের মানুষ, গরিব মানুষ বা বৃদ্ধ মানুষ বা মধ্যবিত্ত মানুষ, তারা যেন বাঘের জঙ্গলে না যেতে পারে। তাহলে সুন্দরবনে তো অন্য কোনো কাজ নেই, হয়তো বা মধু সংগ্রহ করা, কাঁকড়া মারা, নাই সুন্দরবনের ভিতরে বিভিন্ন মানুষ বিভিন্ন পেশার সাথে যুক্ত, কিন্তু সুন্দরবনের
সবশেষ রাতের ডিনার। ডিনারে ছিল গরম ভাত, সবজি ডাল, মিক্স ভেজ, বেগুন ভাজা, মুরগির লাল ঝোল, চাটনি আর পাঁপড়। শুরু করলাম নতুন আরেক সকাল। সকাল আটটায় আমাদের বোটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। নদীর নির্জন দ্বীপেই ছিল আমাদের এই রিসর্ট। আশেপাশের পরিবেশও ছিল শান্ত ও স্নিগ্ধ। রাতের জোয়ারের শেষে ভাটা পড়েছে। পিচ্ছল ঘাটে খুব সাবধানে বোটে উঠলাম। বেরিয়ে পড়লাম অজানা নদী, খাড়ি, খাল পেরিয়ে আধারমারি জঙ্গল, পঞ্চমুখী নদী, বঙ্গোপসাগরের দৃশ্য সব কিছু দেখতে। বোট যখন সজনেখালিতে জঙ্গল সাফারিতে যাওয়ার পারমিশন নিতে এসেছে, এখানে আমাদের সঙ্গে যোগ দিল আমাদের গাইড। আজকের দিনটা সম্পূর্ণ ঘুরে দেখাবেন ইনি এবং জঙ্গল, জঙ্গলের জন্তু জানোয়ার থেকে শুরু করে মানুষের জীবন কাহিনী সবকিছু। গাইড দাদার কাছে গল্প শুনতে শুনতে আমাদের বোট এগিয়ে চলেছে।
যে বাঘের কিন্তু মেন খাবার হরিণ, শুয়োর। তো আপনার লোকাল সাইডে যে শুয়োর দেখেছেন, আমাদের জঙ্গলের শুয়োর কিন্তু আলাদা। এদের কিন্তু বড় বড় দাঁত আছে। এই দাঁতের সাহায্যে অনেক সময় বাঘের পেটকেও ফাটিয়ে দেয়। যে আপনারা দেখেছেন যে দেখুন এটা আমাদের লোকালিটি আছে, একটু লক্ষ্য করুন, এই লোকাল সাইডে জঙ্গল আছে। তো অনেক সময় দেখা যায় যে বাঘ কিন্তু অনেক সময় কনফিউজ হয়ে যায়, এই যে জঙ্গলটা আছে না, ও ভেবে নেয় যে এটাও হয়তো আমার জায়গা। অনেক সময় এইটা দিক ভুল করে কিন্তু অনেক সময় ওখানটাও চলে যাচ্ছে। এটা হলো দ্বিতীয় প্রসবের সময় হয়, দীর্ঘ প্রায় দু থেকে তিন মাস পর্যন্ত গভীর জঙ্গলে একটা নিরিবিলি জায়গা বাসা বাঁধে, যাতে পুরুষ বাঘ না দেখতে পায়। যে ওপারে যে জঙ্গলটা দেখছেন ওটা হলো বাংলাদেশের জঙ্গল। তবে এখান থেকে দেখলে হবে না, ওই যে নদীটা বলেছিলাম না, ওখান থেকে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা যেতে হবে। তারপরে বাঘিনী বাচ্চা দেয় তিন বছর অন্তর অন্তর, মিনিমাম একটা দুটো, হাইস্ট আপনার তিনটে চারটে পর্যন্ত বাচ্চা হয়। আমাদের সুন্দরবনে বর্তমান বাঘের সংখ্যা অনলি ওয়ান হান্ড্রেড।
এমন সময় ব্রেকফাস্ট রেডি। আজকের ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল, বাটার টোস্ট, ডিম সেদ্ধ আর মিষ্টি। ব্রেকফাস্ট শেষে আমাদের বোট এগিয়ে চলেছে সুধন্যখালির উদ্দেশ্যে। এখানে নাম না জানা অসংখ্য গাছ, পাখি, ফুল, ফল এবং ওয়াচ টাওয়ার।
ইনি হলে আপনার শাহ জঙ্গলি, এরা কিন্তু যমজ ভাই বোন, ঠিক আছে। আর বনবিবির ডান সাইডে যে ছোট্ট বাচ্চাটা আছে, এই বাচ্চাটার নাম হলো আপনার দুঃখে। দুঃখে কিন্তু গ্রামেরই একটা ছেলে, এর বয়স যখন মাত্র বারো বছর, সেই টাইমে ও চাচার সঙ্গে জঙ্গল গিয়েছিল মধু সংগ্রহ করতে। হঠাৎ ও বাঘের কবলে পড়ে, তখন বাঘের বাঘের কবলে পড়ে, তখন বনবিবি এবং তার ভাইয়ের স্মরণ করে। তাতে গাছের ফুলগুলো অ্যাডজাস্ট মিল আছে, এই জন্য গাছটার নাম হলো কাঁকড়া গাছ। কলসি ফুলে মধু সুন্দরবন বিখ্যাত। এই গাছের ফুল থেকে আমাদের যে মধুটা হয় সেই মধুটা বিখ্যাত মধু। ফুলটা সাদা এবং সুগন্ধি, এবং ফলটা কিছুটা কাঁচা লঙ্কার মতো দেখতে। এটা হচ্ছে খলসি গাছ। দেখুন, আর ফুলগুলো আগে হয়েছিল, ওটা সাদা এবং সুগন্ধি। এই গাছের ফুল ফল হচ্ছে সুন্দরবনে বিখ্যাত মধু।
আছি অস্টরের সামনে যে পুকুরটা দেখছেন না, এটা কিন্তু আপনার বর্ষার জল ধরে রাখা, অ্যাকচুয়ালি হারভেস্টিং ওয়াটার। মানে আমাদের এখানে যে বাঘ, হরিণ, শুয়োর, গোসাপ, ভোদর আছে, এদের জল খাওয়ার জন্য কিন্তু সরকার থেকে আর্টিফিশিয়াল ভাবে এই পুকুরটা বানানো হয়।
এই টাওয়ার থেকে বাঘ দেখার জন্য পশ্চিমবঙ্গ সরকার কয়েকটি মিষ্টি জলের সংযোগ করেছে, যেখানে তৃষ্ণার্ত বাঘ এলেই দেখা মিলবে। এবার বোটে ফিরে মিলল গরম গরম আমুদি মাছ ভাজা। এবারের গন্তব্য দোবাঁকি। এখানে যদি ভাগ্য ভালো থাকে বাঘের দেখা মিলবে। তবে হরিণ দেখা গেল। ওয়াচ টাওয়ার থেকে দোবাঁকি ঘুরে দেখলাম। বোটে ফিরে দুপুরের লাঞ্চ রেডি। আজকে ছিল গরম ভাত, ঝুরি আলু ভাজা, সবজি ডাল, আলুর পোস্ত, বাঁধাকপির তরকারি, সর্ষে ইলিশ, মটনের লাল ঝোল, চাটনি আর পাঁপড়। এই ভ্রমণের সর্বশ্রেষ্ঠ লাঞ্চ ছিল এটা। চলমান বোটে বসে এইভাবে মধ্যাহ্ন ভোজ, আহা অপূর্ব। তবে সবশেষে একটা কথাই বলবো, সুন্দরবনের ইতিহাস শুনলে গলা দিয়ে শব্দ হারিয়ে যাবে, ডুকরে উঠবে মন। তবুও বলবো, প্রকৃতির মাঝে নিজেকে নতুন করে আবির্ভাব করতে একবার হলেও সুন্দরবন ঘুরে এসো, যেখানে তুমি নিজেকে চিনবে এক অন্য তুমি হয়ে। সুন্দরবনের প্রতিটি মানুষের প্রতি আমার শ্রদ্ধা আর অকৃত্রিম ভালোবাসা থাকলো। সুন্দরবন হলো জীবনের আরো এক না জানা অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর তোমাদের ঘুরে আসা থাকলে তোমাদের অভিজ্ঞতাও শেয়ার করতে ভুলো না কিন্তু।